আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘরে। আজকে কিন্তু দেখেন এখানে কিন্তু কাতান, কিন্তু এখানে দুইটা আইটেমের কাতান আছে। একটা কিন্তু মাদুস কাতান শাড়ি আছে, খুবই সুন্দর। এটা কিন্তু আমাদের আবার আপডেট চলে আসছে। তো যারা যারা কিনবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে সরাসরি এসে কিনতে পারেন, বা আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। আর আরেকটা কিন্তু আমাদের কোটকি কাতান কিন্তু আরেকটা চলে আসে। দেখেন এটা কিন্তু কোটকি কাতান চলে আসছে, অনেক সুন্দর শাড়িগুলো। এগুলোর কিন্তু অনেকগুলো কালার আছে, দেখেন এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে। তো যারা এই শাড়িগুলো নিতে চান আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন, আসলে কিন্তু শাড়িগুলো আপনারা কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। তো যারা আসতে পারবেন না আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, বা ঢাকার ভিতর বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। তো ফ্রেন্ডস, শাড়িগুলো প্রত্যেকটা খুলে খুলে দেখাবো, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ফেসবুক পেজ যারা দেখেন, এখনও যারা আমাদের পেজে আপনারা ফলো দিয়ে রাখেন নাই, অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন। আমাদের পেজের নাম হলো মরিয়ম শাড়িঘর। আর আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আর আমরা কিন্তু প্রতিদিন, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমরা কিন্তু প্রতিদিন 3টা 4টা করে ভিডিও ছাড়ি। আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা কী কী শাড়ির ভিডিও ছাড়লাম। তো ফ্রেন্ডস, কথা বাড়াচ্ছি না, শাড়িগুলো আমি দেখাচ্ছি, শাড়িগুলো দেখেন। দেখেন কোটকি কাতান, এটা দেখেন অনেক সুন্দর শাড়ি। আঁচলটা দেখেন, এগুলো কিন্তু কাজ করা, অনেক সুন্দর শাড়ি। শাড়ি হাতা মেলাও সুন্দরভাবে দেখেন কত সুন্দর শাড়ি, গর্জিয়াস কোটকি কাতান শাড়ি। এগুলোর প্রাইস থাকবে মাত্র 1200 করে। দেখেন এই শাড়িগুলো কিন্তু আমি ইচ্ছা করলে এগুলো 1800 2000 করে সেল করতে পারতাম। তো এই শাড়িগুলো আপনারা আসলে আমাদের মরিয়ম শাড়ি করে পেয়ে যাবেন মাত্র অনলি মাত্র 1200 টাকা পেয়ে যাবেন এই শাড়িগুলো। দেখেন কত সুন্দর গর্জিয়াস কোটকি কাতান শাড়ি, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। আঁচলটা কিন্তু অনেক গর্জিয়াস, অনেক সুন্দর শাড়ি দেখেন। আর এই শাড়িগুলো কিন্তু পাকা 12 হাত শাড়ি, খুবই সুন্দর কালার আছে, অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাবো। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট মেরে অনলাইনের মাধ্যমে অর্ডার করে শাড়িগুলো কিনতে পারবেন বা দোকানে আসতে পারেন। আমাদের ঠিকানা আমি বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকানে চলে আসবেন। দেখেন এটা আঁচল হবে, আঁচলটা কিন্তু অনেক গর্জিয়াস, মাল্টি মিনা কাজ করা, খুবই সুন্দর, পুরো বডিতে কিন্তু মিনাকারি কাজ করা আছে, অনেক সুন্দর কোটকি কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে 1200 টাকায়। এগুলো মিনিমাম 2000, 1800 টাকা, 2200 টাকা সেল হয়। তো আমাদের মরিয়ম শাড়ি ঘর আপনারা জানেন একটা হোলসেল দোকান, আমরা কিন্তু একেবারে হোলসেল দামে দিচ্ছি, মাত্র 1200 টাকায় দিচ্ছি কোটকি কাতান শাড়ি। দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা হলে কিন্তু এই শাড়িগুলো আপনারা কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। দেখেন শাড়ি দেখেন কত সুন্দর, এটা আঁচল হবে আর পুরো বডি কিন্তু দেখেন, এটা দেখেন মাত্র প্রাইস থাকবে অনলি মাত্র 1200 টাকা। দেখেন তো ফ্রেন্ড, যারা আসতে চান চলে আসবেন, সকাল সকাল আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসবেন। আমাদের দোকানটা কিন্তু সকাল 10টা থেকে রাত্রে 10টা পর্যন্ত খোলা আছে। যারা কেনাকাটা করবেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়িঘরে। আর আমরা কিন্তু প্রতিদিন 4টা 5টা করে ভিডিও ছাড়ি, আর পূজার কালেকশন কিন্তু আমাদের প্রচুর চলে আসছে।
দিদিমণিরা, দিদি ভাইরা যারা কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে অবশ্যই চলে আসবেন। হিউজ পরিমাণ শাড়ি দোকানে কিন্তু বোঝাই করা শাড়ি আছে, যারা কেনাকাটা করবেন চলে আসবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা প্রতিদিন 4টা 5টা করে ভিডিও ছাড়ি। আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা ঢুকবেন, ঢুকে প্রত্যেকটা শাড়ির ভিডিও দেখবেন, কোন শাড়ির কত দাম এবং কি কি শাড়ির ভিডিও ছাড়ছি আপনারা দেখবেন। আর আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল দুইটা, একটা হলো মরিয়ম শাড়ি ঘর, একটা হলো হাসান শাড়ি হাউস। আমাদের চ্যানেল দুইটা, আমাদের দুইটা চ্যানেলে কিন্তু আপনারা খেয়াল করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের দুইটা চ্যানেলে কিন্তু আমরা ভিডিও ছাড়ি প্রতিদিন, আমাদের দুইটা চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন কত সুন্দর শাড়িগুলো দেখেন। আজকে কিন্তু দুইটা শাড়ির ভিডিও দিচ্ছি, একটা হলো কাতান শাড়ি, একটা হলো আপনার কোটকি কাতান শাড়ি, একটা হলো মাদুস কাতান শাড়ি। দেখেন মানে একটা ভিডিওর ভিতরে দুইটা শাড়ি দেখাবো। দেখেন এই যে আরেকটা কালার দেন, কালারগুলো প্রত্যেকটা সুন্দর দেখেন, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন শাড়ির ডিজাইন, শাড়ি অনেক অসাধারণ শাড়ি। দেখেন সুন্দর সুন্দর শাড়িগুলো মাত্র দিচ্ছি আমরা, মাত্র দিচ্ছি 1200 টাকা দিচ্ছি। দেখেন মাত্র দিচ্ছি 1200 টাকা হলে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। দেখেন প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর শাড়িগুলো কিন্তু পাকা 12 হাত শাড়ি, 1 ইঞ্চিও কিন্তু কম নাই, বেশি আছে। তো আমাদের মরিয়ম শাড়িগুলো সকাল সকাল চলে আসবেন। পূজার আইটেম কিন্তু প্রচুর চলে আসছে, সামনে পূজা আছে, যারা পূজার জন্য কেনাকাটা করবেন চলে আসবেন। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কত সুন্দর ইন্ডিয়ান কোটকি কাতান শাড়ি। দেখেন মাত্র প্রাইস থাকবে 1200 টাকা। দেখেন আরেকটা কালার দেন, কত সুন্দর, কত সুন্দর গর্জিয়াস কোটকি কাতান শাড়ি। দেখেন মাত্র দিচ্ছি 1200 টাকায় দিচ্ছি। দেখেন শাড়িগুলোর কালার, মানে প্রত্যেকটা শাড়ির কালার সুন্দর, প্রত্যেকটা স্ট্যান্ডার্ড কালার। এগুলো ইয়াং বয়স্ক সবাই পরতে পারবেন। অনেক সুন্দর শাড়ি করছে, অনেক সুন্দর শাড়ি আনছি পূজা উপলক্ষে, এগুলো চলে আসছে আনকমন আনকমন শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা, অনলি মাত্র 1200 টাকা। 2000 2200 টাকা বেচতে কোনো ব্যাপারই না। তো আমরা কিন্তু এই শাড়িগুলো আপনাদের কথা চিন্তা ভাবনা করে আমরা একেবারে পাইকারি দামের চেয়েও কিন্তু কমে দিচ্ছি, মাত্র 1200 টাকা দিচ্ছি। কোটকি কাতান শাড়িগুলো দেখেন, এগুলো কিন্তু একেবারে নতুন নতুন ডিজাইন, এগুলো একেবারে আবার নতুন আসছে, নতুন চলতেছে। দেখেন নতুন আসার মানে এই শাড়িগুলো আসার সাথে সাথে কিন্তু আমরা নিয়ে আসছি, আমরা কিন্তু আপডেট ভিডিও দিচ্ছি। দেখেন মাত্র 1200 টাকা হলে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর শাড়ি। দেখেন কোটকি কাতান শাড়ি, দেখেন কত কত সুন্দর শাড়ি, দেখেন কত সুন্দর লাগতেছে। দেখেন এই শাড়িগুলো অনেক দামে কিন্তু বিক্রি হয়, অন্য অন্য দোকানে এই শাড়িগুলো কিন্তু এক একটা শাড়ি 2500 3000 করে সেল করে। তো আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা দিচ্ছি এই শাড়িগুলো। দেখেন আর একটা কালার, দেখেন কালার কিন্তু প্রত্যেকটা সুন্দর, এগুলো কিন্তু মানে একই সেম সেম কালার না, প্রত্যেকটা কিন্তু আলাদা, মানে এক একটা কিন্তু এক এক রকম শাড়ি, আর কালারগুলো কিন্তু অনেক সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড শাড়ি। আমরা দিচ্ছি মাত্র 1200 করে দিচ্ছি এগুলো শাড়িগুলো, ইন্ডিয়ান কোটকি কাতান শাড়িগুলো। দেখেন কত সুন্দর শাড়িগুলো, মাত্র প্রাইস থাকবে 1200 টাকা। দেখেন আর একটা শাড়ি দেখেন কত সুন্দর কালার, প্রত্যেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর। কালারগুলো কিন্তু মানে কাছাকাছি কালার, কিন্তু ডিজাইনগুলো কিন্তু ডিফারেন্স। দেখেন প্রাইস 1200 টাকা। তো ফ্রেন্ডস, এখন দেখাবো আপনাদেরকে ইন্ডিয়ান একটা কাতান শাড়ি দেখাবো, খুবই সুন্দর, একেবারে গর্জিয়াস লতানুগতি কাজ করা, 5টা কালার আছে, 5টা কালারই সুন্দর, খুবই খুবই চলে, আমাদের প্রচুর বিক্রি করছি শাড়িটা, অনেক সুন্দর শাড়ি। দেখেন এই শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র 1800 করে, এগুলোর প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর। দেখেন এটা বডি হবে, এটা আঁচল হবে, আঁচল আঁচল লাগানো হচ্ছে। ব্লাউজ দেখা দাও তো, ব্লাউজ দেখা দাও। এটার ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। দেখেন শাড়িটা অনেক সফট, প্রাইস পড়বে অনলি মাত্র 1800 করে। এটার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। কালার আছে 5টা কালার, প্রাইস পড়বে মাত্র 1800 টাকা। যারা নিতে চান আপনারা আগামীকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। যারা কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে কিন্তু আপনাদের দোয়ায় কিন্তু প্রচুর শাড়ি দোকানে, মানে ভরপুর, শাড়ির কোনো কমতি নাই, এত পরিমাণ শাড়ি আছে। যারা কেনাকাটা করবেন চলে আসবেন, প্রচুর পরিমাণ শাড়ি আছে, যারা কেনাকাটা করবেন চলে আসবেন। আর এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। দেখেন
মাল ভালো চলে।
দেখেন এই যে আরেকটা কালার, এটা হলো পেস্ট কালার, কত সুন্দর গর্জিয়াস লতানুগতি কাজ করা, অনেক সফট শাড়িগুলো মাত্র পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 1800 হলে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। তো ফ্রেন্ডস, যারা দোকানে আসতে চান সরাসরি এসে কিনবেন, আমাদের ক্যাপশনে আমাদের দোকানের নাম ঠিকানা দেওয়া আছে, ক্যাপশন থেকে চলে আসবেন। আর যদি আপনারা অনেক দূরে থাকেন, আসা সম্ভব না, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার বাইরে আর ডেলিভারি চার্জ পড়বে 150 টাকা, আর যারা ঢাকার ভিতরে নেবেন ডেলিভারি চার্জ পড়বে 80 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। এই যে এটা হলো অফ হোয়াইট কালার, দেন শাড়ি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর শাড়ি। এটা হলো অফ হোয়াইট কালার, প্রাইস পড়বে অনলি মাত্র 1800 টাকা। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। একটা কথা বলে দেই, আমরা কিন্তু প্রতিদিন আমাদের ইউটিউব চ্যানেলে আমরা মিনিমাম 4টা 5টা করে ভিডিও ছাড়ি। অনেক কাস্টমার আছেন যে একটা ভিডিও দেখেন মনে করেন যে আর ভিডিও ছাড়ি নাই, তো আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, ঢুকে দেখবেন যে আমরা কী কী শাড়ি ভিডিও ছাড়লাম, আমাদের প্রত্যেকটা ভিডিও খেয়াল করবেন এবং শাড়িগুলো ভালো লাগলে আমাদের দোকানে আসবেন। আর যদি দোকানে আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়ি কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।